আগে ভাইবা প্রেম করলি না, তুই জানোস না তুই আমার ছাইরা চলে গেলে আমি পাগল হয়ে যাব।
পুরুষ আটকায় শত নারীতে, আর নারী আটকায় কাপুরুষে।
ভালোবাসা তো আপনি শিখাইছিলেন, কিভাবে বলতে হয় শিখাই গেলেন না যে।
জানো মা, ছোটবেলা ভাবতাম বড় হব কবে, আর এখন বড় হয়ে ভাবতাছি মরতে পারবো কবে।
থাকতে কদর দিলা না, হারায় গেলে খুঁজছো না, যাই নামাজে পইরা কানবা তবুও আমারে পাইবা না।
আমার ছাইরা চলে গেছো অনেক বড় কষ্ট দিয়া, অন্য মানুষ আপন করলি ধুমধামে কইরা বিয়া। ভালোভাবে থাকিস, যায় না যেন আবার।
শখের বয়সে ডিপ্রেশন, বাহ জীবন।
বেইমানটার মাঝে কেন তোমায়া অন্য কাউরে আপন করলো, তারপরও ভুলতে পারলি না।
আরে সে ছেড়ে চলে গেছে তো কি হয়েছে, আরে সে ছেড়ে চলে গেছে তো কি হয়েছে, তোমরা দুনিয়াকে বলে দাও আমি আবারও প্রেম করব, কিন্তু এবার ওয়াদা পুরোটা নয়, অর্ধেকটা করব।
সাইরা যাবার লাগি এত বাহানা, বললেই তো পারিস আমারে আর তোর ভালো লাগে না।
তুমি কি ভাবছো কেউ নাই আমার? আরে তুমি কি ভাবছো যে কেউ নাই আমার? একবার ছাইরা তো দেখো, মরণ অপেক্ষা করতেছে আমার।
ওই মানুষটা একদিন অনেক ছটফট করবে আমার সাথে একটু কথা বলার জন্য, যে কিনা তার মুখের কথায় আমার বুকে আঘাত করেছিল।
একটা জিনিস কি জানেন, গুরুত্ব জিনিসটা সবসময় দূরত্ব বাড়ায় দেয়।
তাকে বলে দিও তার এত দামি ভালোবাসা আমার মতো গরিবের কেনার সাধ্য নেই।
কিরে বন্ধু, কি ভাবতেছস? ভাবতেছি ও ঝগড়া লাগলে নাকি সবকিছু ভেঙে ফেলে। আমি তো আমার মনটারে দিছি, ভাঙ্গা লাইব না তো।
কখনো ছাড়া যাব না, তোমার কসম।
আজকে কই তুমি আর কই তোমার কসম।
ফাইনালি তোমার জীবন থেকে চলে গেলাম, এখন তুমি মুক্ত। না এখন তোমাকে কেউ বিরক্ত করবে, না তোমার সাথে প্রতিদিন ঝগড়া করবে।
ফিরে পাওয়ার আশাটা অনেক আগেই ছেড়ে দিয়েছি, এখন শুধু ভুলে যাওয়ার চেষ্টা করি।
যেদিন তুমি বুঝবা আমার থেকে বেশি আর কেউ তোমাকে ভালোবাসেনি, সেদিন তুমি আমার থেকেও বেশি কান্না করবা।
যার কথা না বলাতে নিজের নিঃশ্বাস বন্ধ হয়ে যেত, তাকেও চলে যেতে দেখেছি।
তুমি আর আমার নাই, এটা আমি বুঝি, কিন্তু মনটাকে কখনো বোঝাতে পারিনি।
নিজের গালে নিজে জুতা দিয়ে বাইরেতে মন চাইতেছে। আমি কি করলাম? শুধুমাত্র তোরে পাওয়ার লাইগা আমি আমার উপরওয়ালার মনেও কষ্ট দিলাম।
ভেতরটাই জানে আমার প্রতিটি চিন্তায় আমি শুধু তোমাকে নিয়ে ভাবছি। কই এই শহরে তো হাজারো মানুষ আছে, এই হাজারো মানুষের ভিড়ে আমি কেন তোমার শূন্যতায় একা হয়ে যাচ্ছি?
কিছু মানুষের জন্য কান্না করতে করতে কবে জানি দুইটা চোখই বন্ধ হয়ে যায়।